আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমাদের খামারের জন্য ঘাস চাষ করা হয়। ঘাস চাষ না করলে গরু পালনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তাই আজ আমরা সেইটাই দেখাবো। প্রথমে আমাদের একটা ট্র্যাক্টর আছে, জুনাইদ আমার ভাতিজা আজ ট্র্যাক্টর ও রোটার সেট আপ করে দিচ্ছে। ওর হাত থেকে কাজটা খুব সুন্দরভাবে হচ্ছে। এরপর আমরা মাঠে গিয়ে ঘাসের বীজ মিশ্রণ করব, যব আর গম মিশিয়ে এক বিঘা জমি প্রস্তুত করব। আশা করি এই প্রক্রিয়া দেখে আপনারা বুঝতে বুঝতে সহজ হবে যে গরু পালনে ঘাসের ঘাসের চাষ কতটা জরুরি। ঘাস ও খড় দুইটি দরকার, কিন্তু ঘাসের মূল্য অনেক কম এবং গরুর জন্য এটি স্বাস্থ্যকর। আমরা কিছু সার নিয়ে নিলাম। এখন আমরা মাঠের দিকে যাচ্ছি, আজ গম চাষ শুরু করব। বন্ধুরা, খামার করতে গেলে একটা কথা মাথায় রাখতে হবে, ঘাস চাষ করতেই হবে, কারণ গরুর খাবারের সবচেয়ে বড় খরচটাই আসে খাবার থেকে। আর যদি নিজের ঘাস না থাকে তাহলে খামার চালানো সত্যি খুব কষ্টের হয়ে যায়। আমি নিজেও এই জিনিসটা বুঝেছি কাজ করতে করতে। বাইরে থেকে প্রতিদিন ঘাস বা খড় কিনলে অনেক টাকা খরচ হয়ে যায়, কিন্তু যখন নিজের জমিতে ঘাস চাষ করি তখন খরচ অনেক কমে যায় আর গরুগুলো ফ্রেশ আর ভালো খাবার পায়। এই জন্যই আমি মনে করি ঘাস চাষ ছাড়া খামার কখনোই সম্পূর্ণ না। এখন আপনারা দেখতে পাচ্ছেন জমিতে দাদা ঘাসের বীজ ছিটিয়ে দিয়েছে, আর আমি এখন রাসায়নিক সারগুলো ছিটিয়ে দিচ্ছি যাতে ফসলটা ভালো হয় আর ঘাস শক্তভাবে বেড়ে ওঠে। এই জমিতেই আমরা চাষ করছি, কারণ নিজের জমিতে নিজের খাবার তৈরি করতে পারলে খামারের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তো যারা নতুন খামার শুরু করতে চাও তাদের জন্য আমার একটাই কথা, আগে ঘাস চাষ শেখো, তারপর খামার করো। আরেকটা কথা বলি, খামার কোনো একদিনের কাজ না, ধৈর্য আর নিয়ম মেনে কাজ করলে তবেই খামার থেকে ভালো ফল পাওয়া যায়। আজ একটু কষ্ট করে ঘাস চাষ করলে আগামী দিনে সেই ঘাসই আমাদের খরচ বাঁচাবে। এই এই জায়গাতে অনেক মানুষ ভুল করে, বাইরে থেকে সব কিনে খামার চালানো সম্ভব, কিন্তু তাতে লাভ কমে যায়। আর নিজের জমিতে নিজের খাবার তৈরি করতে পারলে খামার অনেক বেশি টেকসই হয়। আমি আমার অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলছি। ভুল শেখা আবার কাজ, এভাবেই ধীরে ধীরে খামারটা দাঁড় করাচ্ছি। যারা সত্যি খামার করতে চাও তাড়াহুড়ো না করে ধাপে ধাপে এগিয়ে যাও, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এই দৃশ্যটা আমার কাছে খুব বিশেষ। দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ভাতিজা আমাদের সাথে সার ছিটাচ্ছে। ছোটবেলা থেকেই ওই কাজ শিখছে, সবসময় আমার সাথেই থাকে। আমি বিশ্বাস করি ছোট থেকেই যদি কাজ শেখানো যায় তাহলে ভবিষ্যতে আর কিছু শেখাতে হয় না। এভাবেই ধীরে ধীরে কাজের অভ্যাস তৈরি হয়। কাজের ফাঁকেই গরুর জন্য একটু ঘাস তুলে নিলাম। ট্র্যাক্টরটা এখানে রাখা আছে, তাই আমরা হেঁটেই বাড়ির দিকে যাচ্ছি। খামারের কাজ এইভাবে চলতে থাকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।